নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আমি পূজা, আর এখানে অনেক বন্ধু রয়েছেও যারা আমাকে চেনো আর অনেকেই জানো না। তো জানো না জানো তাতে কোনো সমস্যা নেই। তো মানে আমি যে ভুলটা করেছি যাতে আমার সকল বন্ধুরা সেই ভুলটা না করো, সেই কারণে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল। এই ভিডিওটা যদি দেখো তোমাদের অনেকেরই ভালো হবে, কারণ আমার ভুলের জন্য আমার চ্যানেলের অনেক বড় ক্ষতি হতে চলেছিল, কিন্তু শেষ মুহূর্তে একটু বুঝতে পারলাম, তো মানে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে পারলাম আর কি, যতটুকু বুঝতে পারলাম। তো আমি চাইবো আমার মতো যেন কারো না হয়, কারণ কত কষ্ট করে ভিডিও করি সবাই, আমরা সবাই অনেক কষ্ট করি। কারণ আমি নিজে কষ্ট করি, তো আমি একটা ঘরের বউ, এরকম আমার মতো অনেক ঘরের বউ রয়েছে, গৃহবধূ রয়েছে, অন্যান্যরাও অনেক কষ্ট করে ভিডিও করে। দেখো মানুষ মানেই হচ্ছে কাজ, কাজ ছাড়া মানুষের কোনো গতি নেই। তো সবাই নিজের কাজকর্ম সেরে আমরা ইউটিউবে ভিডিও বানাই। তো সেরকম আমি চাই, মানে আমি এই ইউটিউবে ভিডিও বানানোর ক্ষেত্রে যে ভুলটা করে ফেলেছি, মানে একদম মারাত্মক ভুল, জানো তো, আমার চ্যানেলে দুটো কপিরাইট স্ট্রাইক এসেছে, পড়েছে আর কি স্ট্রাইক, 15ই ফেব্রুয়ারি একটা পড়েছে আর একটা 16ই ফেব্রুয়ারি। তো পরপর দুদিন স্ট্রাইক, ভাবা যায় বলো? তো এই ভুলটা তোমরা কেউ করো না। তো আমি সব কিছু তোমাদেরকে খুলে বলছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে, একটু টানলে কিন্তু বুঝতে পারবে না, অনেক বড় ক্ষতি হয়ে যাবে তোমাদের সকলের জন্য। তো আমি নাচের ভিডিও বানাই, শর্ট ভিডিও আর লং ভিডিও, নাচের ভিডিও বানাই, ভ্লগ বানাই, সব রকম। তো আমার এক মাস হলো, মানে আমার হাজব্যান্ড কি করছিল যে পুরুলিয়ার গানগুলো আছে না, আমি পুরুলিয়ার গানে নাচ করতাম, তো ঠিক ছিল। তারপর এমন করলো যে পুরুলিয়ার একটুকু গান, তাদের একটু কন্টেন্ট, আর আমার নাচের কিছুটা কন্টেন্ট, তো একসাথে দুটাকে যোগ করে বড় লং ভিডিও বানাচ্ছিল পুরুলিয়ার গানেতে। তো মানে এত বড় সমস্যা হবে মানে সে বুঝতে পারেনি, সে কারণে করেছে। তাকে কি দোষ দেবো বলো তো, না জেনে করেছে। তো এই না জানা কাজটা কেউ করো না, এই কারণেই আমাদের চ্যানেলে দুটো স্ট্রাইক ফেলেছে। কে ওই তারাই ফেলেছে আর কি, যাদের গানটা নেওয়া হয়েছিল পুরুলিয়া গান, তাদের একটু কন্টেন্ট, আমার একটু কন্টেন্ট, মানে তাদের কিছুটা ভিডিও, আমার কিছুটা ভিডিও, মুহূর্ত, দুটো মুহূর্ত দিয়ে ভিডিওটা পুরো লং ভিডিও বানানো হতো। তো বেশ কিছুদিন ছিল, মানে পুরুলিয়া গান বুঝতে পারছো সবারই ভালোই ভিউজ আসছে, কিন্তু এই ভিউজ দেখে লোভে পড়ে আমার যা হয়েছে, তোমরা এটা করো না। যতই ভিউজ আসুক কিন্তু চ্যানেলটা তো তোমার শেষ হয়ে যাবে বলো। তো ভিউজ বেশ আসছিলো পুরুলিয়া গানে, তো আমার বড় বেশ আনন্দে কি করলো, তাদের একটু কন্টেন্ট, আমার একটু কন্টেন্ট, লোকের দেখে লোক যেমন করছে যে তাদের একটু নিজেদের একটু জুড়ে জুড়ে বেশ লং ভিডিও করছে, বিশাল ভিউজ আসছে, মানে মারাত্মক ভিউজ, মানে ভাবা যায়নি। তো এমন আমাদের হলো কি বলবো, তাই প্লিজ কেউ এমন ভুল করো না। আশা করি আমার মতো আরও কারো না কারো হয়েছে, তো আমাদের কাছে আসেনি কিংবা আমাদের চোখে পড়েনি। তো যাদের যাদের কাছে আমার এই ভিডিওটা যাচ্ছ, প্লিজ তোমরা কেউ এমনি করো না, তোমাদের ভালোর জন্য বলছি। কারণ আমার দুটো স্ট্রাইক পড়েছে একটা গানে পুরুলিয়ার জন্য। তো তাদের যা করবে নিজেরা করবে, মানে গান নেবে, copyright claim হলে কোনো সমস্যা নাই, copyright claim থাকুক নো সমস্যা, কিন্তু মানে যেটা বললাম আর কি, তাদের কন্টেন্ট তোমার কন্টেন্ট একসাথে নয়, মানে তুমি যা করবে নিজে করবে। গান নেবে কপিরাইট গান ঠিক আছে, কিন্তু পুরো ভিডিওটা পুরো ড্যান্স কভার তুমি করবে, ড্যান্স হোক বা অভিনয় হোক যাই হোক, মানে তুমি নিজে করবে, পুরোটা নিজের যেন থাকে। গান তাদের থাক কোনো সমস্যা নেই, copyright claim থাকলেও কোনো সমস্যা নেই, তোমরা জানো। তো এটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য অনেক দিন থেকে ভাবছিলাম। তো দেখো 15 ফেব্রুয়ারি 16 ফেব্রুয়ারি অনেক দিন গেছে, তো আমরা 3-4 দিন কিছু বুঝতে পারিনি। তারপর একদিন আমার হাজব্যান্ড হঠাৎ মানে ইউটিউব স্টুডিওতে ঢুকে সব কিছু দেখাদেখি করতে করতে তার চোখে আসে, মানে যেমন আকাশ ভেঙে পড়লো মাথায়, বলো না। এক বছর ধরে কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, মানে এতটা উপরে উঠে এসেছি তোমাদের সবার ভালোবাসায়, অনেকটাই উপরে উঠে এসেছি বলো। প্রায় আমার 47,000-এর মতো বন্ধু আমার পাশে আছে। তো সবাই সবাই নাই হয়ে যাবে, বুঝতে পারছো, মানে আমার জিরো হয়ে যাবে, মানে চ্যানেল পুরো বন্ধ হয়ে যাবে। তো খুব মন খারাপ হচ্ছিল। তারপরে আমরা ঠিক আছে আর 3 মাস কোনো লং ভিডিও ছাড়বো না ভাবছি, এটাই লাস্ট ভিডিও লং ভিডিওর মধ্যে, শর্ট ভিডিও ছাড়বো। তো লং ভয়ে করছি না আর কি, একটু ভয় এসে গেছে মনে যে আর একটা স্ট্রাইক ফেলে দিলেই তো আমাদের চ্যানেলটা বন্ধ হয়ে যাবে না বলো, একটা স্ট্রাইক ফেললেই চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। তো 90 দিন পর স্ট্রাইক দুটো উঠে যাবে, তারপর মানে আরও যেমন ছিল তেমন হয়ে যাবে, তারপর থেকে আবার লং ভিডিও ছাড়বো। কিন্তু সেরকম ভিডিও আর আমি ভুল করেও কখনো করবো না। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো এভাবে সাপোর্ট করো। আর বন্ধুরা, আমি একটা নতুন নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম পূজা ড্যান্স ভিডিও। আর যারা এখন আমার বন্ধু হওনি আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই চাইবো তোমাদের কাছ থেকে। আর এই ভুলটা কখনো করো না, এটাই বলো। সবাই ভালো থাকবে এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। টাটা।